কম্পিউটার প্রোগ্রামিংয়ের এই কোর্সটি ডিজাইন করা হয়েছে সম্পূর্ণ মৌলিক কিছু বিষয় নিয়ে, যেগুলো সব ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের জন্য প্রযোজ্য। যারা প্রোগ্রামিং শিখতে চান কিন্তু বুঝতে পারতেছেন না কোথা থেকে শুরু করবেন বা কীভাবে শুরু করবেন, তাদের জন্য এই কোর্সটি খুবই বেসিক এবং প্রোগ্রামিংয়ের মৌলিক বিষয়গুলো শেখানো হবে এই কোর্সে। এবং এই কোর্স শেষ করার পরে আপনারা যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে খুব সহজেই শিখতে পারবেন এবং মাস্টার হতে পারবেন। তো শুরু করা যাক। প্রথমে আসি কম্পিউটার প্রোগ্রামিংটা কী। প্রোগ্রাম ভাষাটা আমরা শব্দটা আমরা সবাই কোনো না কোনোভাবে শিখেছি বা শুনেছি। প্রোগ্রাম বিভিন্ন সময় আমরা ব্যবহার করে থাকি, যেমন টিভি প্রোগ্রাম বা কোনো একটা অনুষ্ঠানের জন্য যে প্রোগ্রাম সূচি তৈরি করা হয়, প্রোগ্রাম সূচি। আর প্রোগ্রামিংটা হচ্ছে এই প্রোগ্রাম সূচি তৈরি করা, তার মানে কার্যক্রম তৈরি করা। কম্পিউটার আসলে কোনো কিছু নিজে নিজে করতে পারে না, তাকে ইনস্ট্রাকশন দিলে সে ওই কাজটা করতে পারে। এই ইনস্ট্রাকশন দেওয়ার প্রক্রিয়াকেই প্রোগ্রামিং বলে। তো কম্পিউটার সম্পর্কে বলা যায় যে computer is an amazingly fast but incredibly stupid machine. Computer দ্রুত অনেক কিছু করতে পারে, কিন্তু সে আসলে একজন স্টুপিড। তাকে প্রপারলি ইনস্ট্রাকশন না দিতে পারলে সে কোনো কাজ করতে পারে না। তাকে দিয়ে কোনো কাজ করাইতে হলে ইনস্ট্রাকশনগুলো দিতে হবে। A computer can do anything you tell it within reason, but it does exactly what it's told, nothing more and nothing less. একে যেটুকু বলা হয় শুধু সেটুকুই করে, বেশি বা কম কোনো কিছু করতে পারে না। তো এই ইনস্ট্রাকশন দেওয়ার জন্য আমরা যেরকম কোনো প্রোগ্রাম সূচি তৈরি করি যে এটার শুরু হবে কখন, এরপরে কার বক্তৃতা আসবে, তারপরে কার বক্তৃতা আসবে, এইভাবে যে সূচিটা তৈরি করি, ঠিক একই রকমভাবে প্রোগ্রামিংয়ের একটা কাজ করার জন্য ছোট ছোটোভাবে ইনস্ট্রাকশন দিতে হবে যে এই কাজটা আগে করো, তারপরে করতে হবে তোমরা এই কাজটা, তারপরে করতে হবে এই কাজ, এই কাজটা এতবার করো, এতবার করার পর বেরিয়ে আসো। এরকম বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন আমরা দেব কম্পিউটারকে, এবং যার উপর নির্ভর করে শুধু ওই অংশটুকু যেরকম ইনস্ট্রাকশন দিচ্ছি সেই কাজটুকু শুধু করবে কম্পিউটার। এবং এটাই হচ্ছে প্রোগ্রামিং। তা আসলে প্রোগ্রামিংটা কী আমরা এতক্ষণে হয়তো বুঝে গেছি যে প্রোগ্রামিংটা আসলে ইনস্ট্রাকশন দেওয়া কম্পিউটারকে, এ সেট অফ ইনস্ট্রাকশন দেওয়া বা একটা ইনস্ট্রাকশনের মাধ্যমেও প্রোগ্রাম হতে পারে। তো এখানে আমরা একটা ছবি যদি দেখি, গিভ it to Steve. এখন এই স্টিভকে যদি আমরা স্টিভেন হিসেবে চিনি বা তার যে লেভেল থাকে স্টিভেন, যদিও সে এই ভদ্রলোককে আমরা ছোটো করে স্টিভ লিখছি, কম্পিউটার তাকে এটা দিবে না যে এটা আসলেই কি স্টিভ, আমাকে দিতে বলছে স্টিভকে, এগুলো দেখা যাচ্ছে স্টিভেন। তো এরকম নভিস মানে ইন্টেলিজেন্ট বোকা যাকে বলে, কম্পিউটার হচ্ছে তাই। তো perhaps unfortunately for us computer do not understand any reasonable human language, they don't speak English either. তো এখন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আমরা কম্পিউটারকে কীভাবে ইনস্ট্রাকশন দেব? কম্পিউটার তো আমাদের সাধারণ ল্যাঙ্গুয়েজ যেরকম বাংলা বা ইংরেজি এগুলো কিছু বুঝতে পারে না, কিন্তু তারা কম্পিউটারের জন্য নিজস্ব কিছু ভাষা আছে, সেটা হচ্ছে বাইনারি ল্যাঙ্গুয়েজ, যেটা কম্পিউটার শুধু বোঝে জিরো এবং ওয়ান, কিন্তু কম্পিউটার ইংলিশ বোঝে না। আবার মানুষ হিসেবে আমরা জিরো এবং ওয়ানের ভাষাটাকে বুঝতে পারি না। তাই তাদের মধ্যে একটা সমঝোতা হয়েছে কম্পিউটার আর মানুষের মধ্যে, যে আমরা এমন একটা ল্যাঙ্গুয়েজ তৈরি করব যেটা দুইজনের মধ্যে মিডিয়েটর হিসেবে কাজ করবে, যে আমরা ইংলিশের মতো করে লিখব, কম্পিউটার আবার সেটাকে তার মতো করে বুঝতে পারবে। তো এই জন্যই আমাদের সৃষ্টি হয়েছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। ইংলিশ বাংলা আমাদের ভাষার মতো কম্পিউটারের কিছু ভাষা তৈরি হয়েছে। এরকম হাজার হাজার ভাষা আছে যেগুলোকে আমরা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলি। আর আমরা যদি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের পিছনে ছুটতে থাকি আমরা কখনোই শেষ করতে পারবো না ছোটা। তাই আমাদেরকে ভাষার বেসিক কিছু মৌলিক কিছু জিনিস শিখতে হবে, যেগুলো শিখলে সবগুলো ল্যাঙ্গুয়েজে যখন দরকার পড়বে তখন আমরা মাস্টার হয়ে যেতে পারবো। তো এই কোর্সটা আপনাদের সেদিকে নিয়ে যাবে। তো এখন যদি এরকম হয়, দুইজন মানুষের মধ্যে যদি কথা হচ্ছে যে একজন বলতেছে do you speak English, আরেকজন বলতেছে সরি অনলি জাভাস্ক্রিপ্ট, মানে কম্পিউটার জাভাস্ক্রিপ্ট একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তাহলে আমরা বুঝলাম যে computer understand a language variously known as computer language or machine language. It's possible but extremely difficult for human to speak machine language. Machine language হচ্ছে কি, তার শুধু দুইটাই বর্ণ আছে, জিরো এবং ওয়ান, এই দুইটা পারমুটেশন কম্বিনেশন করে সে বিভিন্ন জিনিসগুলো সে বুঝতে পারে, যেটা হিউম্যান বিংয়ের পক্ষে খুবই ডিফিকাল্ট তার ভাষায় কথা বলা। Therefore computer and human have agreed to sort of meet in the middle using intermediate language, যার নাম হচ্ছে C plus plus, Java, C sharp. Humans can speak C plus plus, Java, C sharp, and C plus plus, Java, C sharp is converted into machine language for computer to understand. তার মানে আমরা আমাদের মতো করে ইংরেজি ভাষার মতো করেই ইংরেজি ভাষাতেই আমরা এই ল্যাঙ্গুয়েজগুলো লিখতে পারি, কম্পিউটার এগুলোকে আবার ট্রান্সলেট করে তার মেশিন ল্যাঙ্গুয়েজ নিয়ে সে বুঝতে পারে। তো এরকম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের বিভিন্ন ল্যাঙ্গুয়েজের নাম আমরা জানি বা শুনেছিও হয়তো, C, C plus plus, Java, C sharp, V B dot net, JavaScript, Python, এগুলো অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে। এক একটা কাজের জন্য এক ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তৈরি করা হয়েছে, কিন্তু তাদের মূল বিষয়গুলো একই, একই বিষয়গুলো তারা ফলো করে। তো এখন আমরা এর আগে শিখলাম যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ একটা মিডল মিডল ল্যাঙ্গুয়েজ, যেটা হিউম্যান বিংয়ের আমাদের মানুষের কথাগুলোকে মতো করে লিখতে পারি এবং সেটা মেশিন তাকে মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করে নিয়ে যায়। তো এই কনভার্ট করার কাজটা যে করে তাকে বলে কম্পাইলার। তার মানে আমরা যখন একটা প্রোগ্রাম লিখি, প্রোগ্রাম লেখার পরে সেটা লিখি আমরা প্লেইন টেক্সট, যেরকম আমরা অন্য কিছু চিঠি বা অন্য কিছু লিখি ঠিক ওইভাবে আমরা প্রোগ্রামটা লিখি। কম্পাইলার করে কি এটাকে সব গ্রামাটিক্যাল মিস্টেক আছে কিনা বা কোনো কিছু আছে কিনা এগুলো চেক টেক করে ফাইনালি এটাকে কম্পাইল করে মেশিন করে নিয়ে যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা সোর্স কোড মানে প্লেইন টেক্সটে যেটা লিখলাম সেটা কম্পাইলারকে দেই, কম্পাইলার সেটা কনভার্ট করে মেশিন করে নিয়ে যায়। তার মানে জিরো এবং ওয়ানে রিপ্রেজেন্ট করে বিভিন্ন ইনস্ট্রাকশনগুলোকে। তো যখন জিরো এবং ওয়ানে রিপ্রেজেন্ট করে। কম্পাইল করার পরে যেটা হয় সেটা হচ্ছে আমাদের রানেবল মেশিন কোড বা অবজেক্ট ফাইলও বলতে পারি, অনেক সময় অনেকে রেফার করে অবজেক্ট ফাইল হিসেবে। তো এই মেশিন ল্যাঙ্গুয়েজটাকে যখন আমরা কম্পিউটার রান করাই তখন এটাকে কম্পিউটার বুঝতে পারে এবং ওইভাবে যেসব ইনস্ট্রাকশন আমরা সোর্স কোডের মধ্যে দিয়েছিলাম সেই ইনস্ট্রাকশনগুলো সেই মেশিন কোডে কনভার্টেড হয়ে আমাদের কম্পিউটার ওইগুলোকে এক্সিকিউট করে, মানে রান করে। তো কম্পাইলার হচ্ছে ওই জিনিস, একটা প্রোগ্রাম, এটা এক ধরনের প্রোগ্রাম, বানানো প্রোগ্রাম, যেটা সোর্স কোড আমরা প্লেন টেক্সট লিখি সেটাকে কনভার্ট করে মেশিন ল্যাঙ্গুয়েজে নিয়ে যায়, মানে জিরো এবং ওয়ানে রিপ্রেজেন্ট করে। তো কী কীভাবে করে এটা? কম্পিউটার প্রোগ্রাম ফাইলস, মানে আমরা যে প্রোগ্রামগুলো লিখবো সেগুলো আমরা প্লেন টেক্সট বা আমাদের ইংরেজিতেই কিছু ফরম্যাট, কিছু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কিছু গ্রামার ফলো করে আমরা এটাকে লিখবো। লেখার পরে এটা কম্পাইলারের কাছে দেবো, কম্পাইলার কম্পাইল করবে, করে এটাকে বাইনারি ফাইল বানাবে। বাইনারি ফাইল মানে হচ্ছে জিরো এবং ওয়ান দিয়ে যেসব জিনিসগুলো রিপ্রেজেন্ট করা হয় তাকে বাইনারি বলে। তো কম্পিউটার এটাকে বাইনারি ফাইল বানাবে, তারপর এটাকে প্রোগ্রামটা এক্সিকিউট করতে দিবে। তো এই ফ্লো অনুযায়ী আমাদের একটা প্রোগ্রাম এক্সিকিউশনের কাজ করে। তো আমরা বুঝতে পারছি কম্পাইলার কম্পাইলার দুইটা কাজ করে। একটা হচ্ছে যে আমরা যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা লিখছি এবং ওই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কম্পাইলার কী করবে, চেক করবে যেমন গ্রামাটিক্যালি আমাদের সিনট্যাক্স বা গ্রামার ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তাহলে সেটাকে মেশিন কোডে ট্রান্সলেট করবে, আর যদি ঠিক না থাকে তাহলে আমাদের ইউজার যারা আছে তাদেরকে বলবে তোমার এখানে ঠিক নাই, তোমাকে ঠিক করতে হবে এখানে। তো ভুলটা সে আগেই কারেক্ট করে নেবে, তারপর এটাকে মেশিন কোডে ট্রান্সলেট করবে। এটা হচ্ছে কম্পাইলার। লিঙ্কার, লিঙ্কারটা হচ্ছে জাস্ট মনে রাখার জন্য, আমরা যখন কোনো প্রোগ্রাম লিখি, প্রোগ্রাম লেখার সময় বিভিন্ন ধরনের আমরা আরও ফাইল এখানে ব্যবহার করে থাকি বড় প্রোগ্রামিংয়ের সময়, সেই ফাইলগুলোকে লিঙ্ক করে এই আমাদের যে অবজেক্ট ফাইলটা আছে তৈরি হলো কম্পাইলারের পরে, সেই অবজেক্ট ফাইলের সাথে লিঙ্ক করে দেওয়া, মানে ইএক্সি ফাইল বা বিভিন্ন জিনিসগুলো কোনটা কোন জায়গায় থাকবে, কীভাবে থাকবে, সেগুলোকে একটা লিঙ্কিং করাকেই লিঙ্কার বলে। এটাও এক ধরনের প্রোগ্রাম, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সাথে আসে, যেগুলো তার বিভিন্ন লাইব্রেরিকে, এগুলো আমরা নিয়ে বুঝবো লাইব্রেরি কী কেন, তো সেগুলোকে লিঙ্ক করে। লোডার ইন্টারপ্রেটার, লোডার হচ্ছে আমাদের প্রোগ্রামটা যখন কম্পাইল করলাম, কম্পাইল করার পর মেশিন ল্যাঙ্গুয়েজ হলো, কিন্তু এটাকে তো প্রোগ্রাম কম্পিউটার বলতে হবে এই এটাকে চালাও এখন। তো এই কাজটা যে করে তাকে বলে লোডার। সাধারণত এটা ইএক্সি ফাইল আমরা যেরকম ক্লিক করলে সাথে সাথে এটা রান করা শুরু করে, তার মানে ওইটা অ্যাকচুয়ালি লোডার আছে ভিতরে, যে লোডারটা এটাকে রান করে দেয়, মেমোরিতে নিয়ে দেয়, কম্পিউটার মেমোরিতে নিয়ে দেয় এবং কম্পিউটার এটাকে রান করতে থাকে। আরেকটা হচ্ছে ইন্টারপ্রেটার। ইন্টারপ্রেটার হচ্ছে অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে যেগুলোকে আমরা কম্পাইল করি না, আমরা দেখব কম্পাইল করি না, যেগুলো সোর্স কোড হিসেবেই থাকে, কিন্তু যখন রান করতে বলা হয় তখন একজন ইন্টারপ্রেটার মাঝখানে থাকে।
সেই ইন্টারপ্রেটার প্রত্যেকটা ইনস্ট্রাকশন সেটকে কম্পাইল করে, নিজে নিজে কম্পাইল করে সে ওইটাকে বাইনারি করে করে তারপরে মেশিনকে পাঠায় অন the fly. এটা কখনো সে অবজেক্ট ফাইল বানায় না কম্পাইলার মতো, সে প্লেন টেক্সটটাকে নিয়ে যখনই রান করবে তখনই সে এটা কাজ করবে, সে ইন্টারপ্রেট করবে, মানে দুজনের ভাষার মধ্যে যে ট্রান্সলেশন করা সেই ট্রান্সলেশনটা সে করে দেবে। এটাও একটা প্রোগ্রাম যেটার মাধ্যমে ইন্টারপ্রেট করে আমরা মেশিনকে বলতে পারি তুমি এই কাজটা করো। যেমন আমরা ইন্টারনেট ইউজ করে থাকি, ব্রাউজার ইউজ করে থাকি, ব্রাউজারটা এক ধরনের ইন্টারপ্রেটার, সে এইচটিএমএল ফাইল বা বিভিন্ন জাভা স্ক্রিপ্ট এগুলো ইন্টারপ্রেট করে এক্সিকিউট করে তার আউটপুটটা আমাদেরকে দেখায়। তো কম্পিউটার প্রোগ্রাম ফাইল যেটা আমাদের প্রোগ্রাম ফাইল আছে, ইন্টারপ্রেটার থাকবে, ইন্টারপ্রেটার থেকে প্রোগ্রাম এক্সিকিউট করবে। তো এখান থেকে প্রোগ্রামটা এক্সিকিউট করা শুরু করবে। এরর, তো এররটা কি? আমরা যেরকম ভাষা বলি, যেমন আমরা কথা বলি, কথা বলার সময় অনেক ভুল বলি, ভুল বলাটাকে আমাদের এরর হয়, ভুল এরর বলতে আমরা ভুল বলবো। তো এই ভুল আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যখন লিখি তখনও হয়। তো তিন ধরনের ভুল হতে পারে, যার জন্য প্রোগ্রামটা আমরা যেভাবে রান করা, যে কাজ কম্পিউটারকে বলছিলাম করার কথা ছিল সেভাবে করবে না। তার একটা হচ্ছে সিনট্যাক্স এরর, তার মানে হচ্ছে গ্রামাটিক্যাল এরর। যেমন আমরা ইংলিশ যখন লিখি তখন যদি গ্রামারের মিস্টেক থাকে তাহলে একটা ভাষার অন্যরকম, মানে ওইটা আরেকজন হয়তো বুঝতে পারবে না বা ডিফারেন্টলি বুঝবে। তো এই জন্যই কম্পিউটার প্রত্যেকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সিনট্যাক্স আছে, গ্রামার আছে, সেই গ্রামার আমাদের মেনে চলতে হবে। সেই গ্রামার যদি ভুল থাকে তাহলে সেটাকে আমরা বলি সিনট্যাক্স এরর। তো এটা কম্পাইল করার সময় বা ইন্টারপ্রেট করার সময় কম্পিউটার এক্সিকিউট করার আগেই ইউজার আমাদের যে প্রোগ্রাম রান করতেছে তাকে বলে দেবে যে এখানে একটা এরর আছে, তুমি এটা ঠিক করো, না হলে এটা রান করবে না, রানই বন্ধ করে দেবে। আর এটা হচ্ছে লজিক্যাল এরর। লজিক্যাল এররটা কি? লজিক্যাল এররটা হচ্ছে আমাদের কম্পাইলারে ধরতে পারবে না, কম্পাইল হবে কিন্তু প্রোগ্রাম যখন আউটপুট দিবে সেটা ডিফারেন্টলি হবে। তো আমি একটু মজার জিনিস দিয়েই বুঝাই। আমরা রাস্তায় দেখতে পাই এখানে প্রস্রাব করিবেন না, করিলে পঞ্চাশ টাকা জরিমানা। এখন নার আগে না লেখার পরে যদি কমা থাকে, করিলে করিলে পঞ্চাশ টাকা জরিমানা, তার মানে প্রস্রাব করা নিষেধ, আর যদি কেউ করে তাহলে পঞ্চাশ টাকা জরিমানা। আর এইটা যদি নার আগে থাকে, এখানে প্রস্রাব করিবেন না করিলে পঞ্চাশ টাকা জরিমানা, তাহলে দুইটাই শব্দ হিসেবে গ্রামার হিসেবে দুইটাই ঠিক আছে, কিন্তু এটার মিনিং বা এটার অর্থ বদলে গেছে। তো এটা হচ্ছে লজিক্যাল এরর। তো আমাদের প্রোগ্রামে যদি এরকম লজিক্যাল এরর থাকে সেটা কম্পাইলার ধরতে পারে না, প্রোগ্রামে কোনো প্রবলেমও করে না, কিন্তু আমাদের যে আউটপুট চাচ্ছিলাম, কম্পিউটারকে দিয়ে যে কাজটা করাতে চাচ্ছিলাম সেই কাজটা হবে না, না হয়ে অন্যরকম কাজ হয়ে যাবে। তো এটা হচ্ছে লজিক্যাল এরর। আর এটা হচ্ছে run time error. Run time এররটা হচ্ছে কি, আমাদের প্রোগ্রাম লজিক্যাল এরর নাই, সিনট্যাক্স এরর নাই, কিন্তু প্রোগ্রামটা যখন রান করতে গেছি তখন এটা হয়তো কিছু জিনিস তার দরকার ছিল রান করার জন্য, সেগুলো পায় নাই। যেমন আমার প্রোগ্রামটা রান করতে যদি তিন এমবি মেমোরি লাগে, আমার যদি দুই এমবি মেমোরি থাকে তাহলে এটা রান নাও করতে পারে, কারণ হচ্ছে আমার এক এমবি মেমোরি শর্ট আছে। তো তখন এই প্রোগ্রামটা রান না করে বেরিয়ে আসবে, এক্সেপশন দিয়ে বেরিয়ে আসবে, বলবে যে এখানে মেমোরি নাই, এর জন্য রান করতে পারতেছে না। প্রোগ্রামের লজিকে কোনো সমস্যা নাই, কিন্তু প্রোগ্রামটা রানই করতে পারতেছে না। এরকম অনেক কারণে, এনভায়রনমেন্টাল কারণে প্রোগ্রামটা রান না করতে পারে। তো এটাকে বলি আমরা রান টাইম এরর। তো আমাদের তিন ধরনের এরর আছে, syntax error, logical error, run time error. Bug, error আর বাগের মধ্যে পার্থক্য কী? এরর আর বাগের মধ্যে পার্থক্য হচ্ছে দুইটাই, বাগটাও এক ধরনের এরর, কিন্তু সব এররই বাগ না। বাগ ইউজুয়ালি প্রোগ্রামাররা সবসময় চেক করে, কিন্তু এমন একটা অবস্থা থেকে যায় যখন এখান থেকে অন্য ধরনের প্রবলেম শুরু হয়, প্রোগ্রামটা রান করা করতে পারে না বা মিস করে গেছে কোনো লজিক, এক লজিকের জন্য আরেক লজিকের প্রবলেম হচ্ছে। আমি একটা গল্প বলি, এই বাগ শব্দটা কীভাবে এসেছিল। আইবিএম যখন প্রথম তাদের প্রথম কম্পিউটার যখন লঞ্চ করে, বিশাল কম্পিউটার ছিল এবং টিউব ছিল যেগুলো দিয়ে কানেকশন হতো। এখন তো আমাদের কম্পিউটার অনেক ছোট, কানেকশন হতো। এটা যখন সবার সাথে ডিসপ্লে করতে গেছে, যে সবাইকে দেখাইতে গেছে যে আমাদের কম্পিউটারটা হয়েছে, তোমরা দেখো কম্পিউটার কত সুন্দরভাবে কাজ করে। তো যখন দেখাইতে গেছে, অন করার পরে এই কম্পিউটার আর কাজ করতেছিল না। কিন্তু এর আগে কম্পিউটারটাকে সবাই চেক করে, সব ইঞ্জিনিয়াররা চেক করছে এবং এটা খুব সুন্দরভাবে কাজ করতেছিল, কিন্তু যখনই দেখাইতে গেছে তখনই কাজ করতেছে না। তো ওইখানে চেক করতে গিয়ে দেখে যে দুইটা টিউবের দুইটা তারের কানেকশনের মাঝখানে গিয়ে একটা বাগ, মানে একটা পোকা গিয়ে বসে আছে, যার জন্য ওইখানে ইলেকট্রিসিটি পাস হইতে পারতেছে না এবং এটার জন্যই কম্পিউটারটা কাজ করতেছিল না। তো ওইখান থেকেই বাগ কথাটা আসছে, যে বাগটা দুইটার মাঝখানে গিয়ে বসে আছে। সব কিছু ঠিক ছিল, কিন্তু এটা বাইরের থেকে এসে ভিতরে ঢুকে যাওয়াতে এটা কাজ করতেছিল না। এইখান থেকে হচ্ছে বাগ, মানে যেটা আসলে প্রোগ্রামারদের কন্ট্রোলে থাকে না বা ইঞ্জিনিয়ারদের কন্ট্রোলে থাকে না, বাইরে থেকে কিছু একটা আসে, তখন এটাকে বাগ বলে। বা অনেক সময় প্রোগ্রামাররা ভুল করে একটা কাজ করতে গিয়ে অন্য আরেক জায়গায় হয়তো সমস্যার সৃষ্টি করে ফেলে, এটাও এক ধরনের বাগ, যেটা আসলে সহজ কথা হচ্ছে কোনো ইন্টেনশনাল এরর না থাকলেই সেটাকে আমরা বাগ ধরে ফেলি। আমরা এতক্ষণ প্রোগ্রামিংয়ের বেশ কিছু জিনিস জেনে গেছি, টার্মসগুলোকে। এখন আমরা প্রোগ্রামিংয়ের দিকে আগাবো। এখন প্রোগ্রামিংটা লেখা শুরু করবো, ভাষাটা শেখা শুরু করব। তো শেখা শুরু করতে হবে কিভাবে? শেখা শুরু করতে হবে প্রোগ্রামিং ফরম্যাট আছে, যেমন সবগুলো জিনিসের ফরম্যাট থাকে, সেরকম প্রোগ্রামিংয়েরও একটা ফরম্যাট থাকে। তো আমরা চিঠি লেখার ফরম্যাটটা নিশ্চয়ই আমরা জানি। একটা হচ্ছে হেডিং, এখানে কি থাকবে, বিভিন্ন ধরনের অ্যাড্রেস, ডেট এইসব থাকবে। গ্রিটিংস মানে একটা স্টার্টিং পয়েন্ট, যাকে আমরা চিঠিটা লিখছি সেটা থাকে। তারপর বডি, যেখানে আমরা জিনিসটা লিখতেছি, আসল কথাটা লিখতেছি সেই কথাটা থাকে। তারপর হচ্ছে ক্লোজিং সিগনেচার, ক্লোজিং সিগনেচার যেখানে থাকবে। এরকম একটা ফরম্যাট থাকে আমাদের যখন আমরা কোনো চিঠি লিখি, ঠিক কম্পিউটার প্রোগ্রামিংও ঠিক একই ফরম্যাট ফলো করে। এরকম একটা ফরম্যাট আছে যেখানে আমাদের হেডিং থাকবে, গ্রিটিং থাকবে, বডি থাকবে, ক্লোজিং থাকবে, সিগনেচার থাকবে। তো এটাকে আমরা এরকম ফরম্যাট থেকে আমরা শুরু করব। আমরা দেখি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কী কী ধরনের ফরম্যাট থাকে। যেমন সি, সি প্লাসের ফরম্যাটটা কী হবে? ফরম্যাটটা হবে আমাদেরকে লিখতে হবে আইএনটি মেইন, এগুলো নিয়ে আমরা পরে কথা বলবো। আইএনটি মেইন ব্র্যাকেট ব্র্যাকেট, এখানে second bracket opening, second bracket closing, তার মানে এটা আমাদের হচ্ছে স্টার্টিং। বা আরেকটা যদি দেই include S T D I O dot H, তো এটা হচ্ছে আমাদের যেটা আগের ফরম্যাটে দেখলাম হেডিং, এটা হচ্ছে আমাদের গ্রিটিং, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে ক্লোজিং, এটা হচ্ছে ক্লোজিং সিগনেচার। তো এটা হচ্ছে সি, সি প্লাস প্লাসের প্রোগ্রাম স্কেলেটনটা এরকম হবে, ফরম্যাটটা এরকম হবে। আমাদের এখান দিয়ে এই বডিটার মধ্যে আমাদের প্রোগ্রাম লিখতে হবে, আর এগুলো কমন থাকবে। যেমন Java তে স্কেলেটনটা আবার একরকম, সেখানে হচ্ছে আমাদের এভাবে লিখতে পাবলিক ক্লাস, এটা হচ্ছে যে ক্লাসটা লিখতে যাচ্ছি তার নাম হতে হবে, এটাকে যে ক্লাসটা লিখবো, যে প্রোগ্রামটা লিখবো তার নামটা হতে হবে। তারপরে একটা ওপেনিং ব্র্যাকেট হবে, তারপরে এটা হচ্ছে আমাদের ডেয়ার, তার মানে হচ্ছে আমাদের গ্রিটিংসটা এখানে শুরু হবে, এইভাবে লিখতে হবে public static void main string args, এটুকু মনে রাখতে হবে। এটা হচ্ছে গ্রিটিংস। তারপর হচ্ছে এই অংশটুকু হচ্ছে বডি, মানে এখান থেকে শুরু করে এই অংশটুকু হচ্ছে বডি এই মেইনের, আর প্রোগ্রামের বডি হচ্ছে এখান থেকে এই অংশটুকু। তার মানে এইভাবে এটা হচ্ছে স্কেলেটন Java তে লিখতে হবে। এখানে আমরা যে কোনো জিনিস লিখতে পারি, my first Java program না লিখে অন্য কিছু লিখতে পারি, কিন্তু এই অংশটুকু ঠিক রাখতে হবে। পাবলিক ক্লাস এগুলোর সবসময় একই জিনিস লিখতে হবে। তো ঠিক সি শার্পে যদি দেখি, সি শার্পের একই রকম, এটা হচ্ছে হেডিং, ইউজিং সিস্টেম এটা লিখতে হবে, নেম স্পেস লিখতে হবে, তারপরে যে অ্যাপ্লিকেশনটা তৈরি করতে যাচ্ছি, যে প্রোগ্রামটা তৈরি করতে যাচ্ছি সেই প্রোগ্রামের নামটা দিতে হবে এখানে, ক্লাস, তারপর লিখতে হবে ওই প্রোগ্রামের অ্যাপ্লিকেশনের নাম একটা, আর একটা ক্লাস নেম, আরেক ধরনের একটা নাম যে হ্যালো ওয়ার্ল্ড বা কোনো একটু যে জিনিসটা সেটা লিখতে হবে। তারপরে ওপেনিং ব্র্যাকেট, এটা হচ্ছে এইখান থেকে ব্র্যাকেট, এটা হচ্ছে ক্লোজিং এটার জন্য। আর আমাদের এরকম ঠিক সিতে যেভাবে দেখছি static void main string args, এগুলো এটুকু হচ্ছে বডি, এটা আমাদের লিখতে হবে। আর এইটার ক্লোজিং হচ্ছে, এইটার ক্লোজিং হচ্ছে এইটা, এটার ক্লোজিং হচ্ছে এইটা।
তো এটা হচ্ছে আমাদের সি শার্পের স্কেলেটন। তো এটা যদি ভিবি ডট নেটের স্কেলেটন, তো ভিবি ডট নেটের ফরম্যাটটা কী হবে? Import system module module one, এই মডিউল ওয়ানটা হচ্ছে মডিউলটার নাম, যেটা প্রোগ্রামের নাম দেবো সেটা। তারপর সাব মেইন এন্ড সাব, এটা হচ্ছে বডি, এখানে বডি আমরা প্রোগ্রাম লিখবো, এন্ড মডিউল, মডিউলটা এন্ড হয়ে গেল। এটা ভিবি ডট নেটে। Python এ, Python এরটা হচ্ছে স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, যেটা ইন্টারপ্রেটার দিয়ে চলে। এইখানে Python এ একটা মজার জিনিস হচ্ছে এটা কোনো স্ট্রাকচার নাই। স্ট্রাকচার নাই মানে কেমনে? যেমন আমরা কি করি, আমরা চিঠির পরিবর্তে অনেক সময় চিরকুট লিখি। চিরকুট মানে ছোটো ছোটো আমরা লিখে দিই, স্লিপ লিখে দিই। ঠিক Python টা ওই একই কাজের জন্য ব্যবহার হয়। Python একটা খুব সুন্দর প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এটা বিভিন্ন থ্রি ডি অ্যাপ্লিকেশন, গেম ডেভেলপমেন্টের জন্য প্রচুর ব্যবহার হয়। আর এটা যেহেতু স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, স্ক্রিপ্ট লিখতে হয়, তার জন্য এটা কোনো ওপেনিং, স্টার্টিং বা এন্ডিং নাই। যেখান থেকে শুরু হবে ফাইলের প্রথম লাইন থেকে শুরু হবে এবং লাস্ট লাইন পর্যন্ত যাবে। প্রথম থেকে যা থাকবে ওইটা ওই কাজটা করবে, তারপরটা করবে, তারপরটা করবে, এভাবে এভাবে করতে যাবে। তো Python এর কোনো স্কেলেটন নাই, Java স্ক্রিপ্টের কোনো স্পেসিফিক স্কেলেটন নাই। এটা যখন এগুলো চিরকুট টাইপের প্রোগ্রাম, এটা আসলে চিঠি না, চিরকুট টাইপের প্রোগ্রাম, যেখানে দরকার সেখানে আমরা এটা ব্যবহার করতে পারি। মানে একটু একটু কয়েক লাইন অফ কোড লিখে দিতে পারি। যেমন মায়া থ্রি ডি অ্যাপ্লিকেশন, তারপরে থ্রি ডি ম্যাক্স, তারপরে সিনেমা ফোর ডি, এগুলো Python স্ক্রিপ্টটাকে ইউজ করে, ব্যবহার করে তাদের বিভিন্ন গেম প্রোগ্রামিংয়ের জন্য। যেমন Java স্ক্রিপ্টে, Java স্ক্রিপ্টের স্কেলেটনটা হচ্ছে এর নিজস্ব কোনো স্কেলেটন নাই, কিন্তু এটা যেখানে কাজ করবে সেখানে আমাদেরকে বলে দিতে হবে script language JavaScript type text. এটা আসলে মেইনলি কাজ করে আমাদের ওয়েবসাইটের সাথে। তো ওয়েবসাইটে যখন আমরা এইচটিএমএল কোড লিখি, ওগুলো নিয়ে পরে কথা বলবো, এইচটিএমএল আমাদের বিষয় না, শুধু এটুকু মনে রাখলে হবে। তার মাঝখানে script language JavaScript type text লিখে আমাদের line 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 of code লিখলেই এই জাভাস্ক্রিপ্টটা প্রোগ্রামটা হয়ে যাবে। পিএইচপি, পিএইচপি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে শুরু হয়, এটাও একটা স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, মানে চিরকুট টাইপের ল্যাঙ্গুয়েজ। তো এই ল্যাঙ্গুয়েজে শুরু হয় আমাদের এরকম একটা ট্যাগ দিয়ে, এখানে কোনো অন্য কোনো স্টার্টিং নাই। যেমন less than bracket question mark P H P R less question mark greater than bracket, এর মাঝখানে যা লেখা হবে সব পিএইচপি হিসেবে ডিফাইন করা হবে। এইটাকে আবার শর্টলি এভাবেও লিখতে পারি। So thank you very much. আশা করি আপনারা বুঝতে পারছেন যে বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে একটা বডি থাকে এবং বডির সাথে এরা বিভিন্ন প্রোগ্রাম বা ইনস্ট্রাকশন সেট মিলায় একটা টোটাল প্রোগ্রাম হয়। তো আমরা ব্যাস নেক্সট যে স্লাইডটা দেখবো সেটা হচ্ছে বেসিক সিনট্যাক্স, মানে আমরা আমাদের প্রথম প্রোগ্রাম লিখবো, আমরা স্কেলেটন জানি, প্রথম প্রোগ্রাম লিখবো। Thank you very much.